শুক্রবার হলেই মনে হয় কোথায় যাই কোথায় যাই। তো আমার তো আর তেমন কোনো যাওয়ার জায়গা নেই, আমার যাওয়ার জায়গা বলতে এই নানুর বাড়ি। তো আমি বৃহস্পতিবার একদম অফিস শেষ করেই চলে এসেছিলাম নানুর বাড়িতে। আমি শুক্রবার দিনটা থাকবো, থেকে শনিবারে চলে যাব। সম্পর্কের দিক থেকে এটা হচ্ছে আমার নানা শ্বশুরের বাড়ি, এটা আমার নানু শ্বশুর নানি শাশুড়ি। কিন্তু আমি এই শ্বশুর শাশুড়ি শব্দগুলো ব্যবহার করতে চাই না, এরা আমার আপন নানা নানির থেকে কোনো অংশেই কম না, আর এদের কাছে আমার আবদারেরও কোনো শেষ নেই। আর আমার একটা মাত্র মামা, মামার কথা আর কী বা বলবো, যতটা বলবো ততটাই কম হবে। এই যুগে এরকম মামা খুব কমই দেখা যায়। আর আমার মামা আমি একদম নিঃসন্দেহে বলতে পারি বেস্ট মামা। তবে মামা বিদেশ যাওয়ার পর থেকে নানার বাড়িতে আসলে কেমন যেন সব কিছুই ফাঁকা ফাঁকা লাগে। মামা যখন দেশে ছিল আমরা বেড়াতে গেলেই কেমন যেন একটা হইচই পড়ে যেত। আর আমাদের মামিও খুব ভালো, মামি একদম সব কিছু রান্নাবান্না করবে, বিশেষ করে আমার কি কি পছন্দ এটা আমার মামি খুব ভালো করে জানে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জেনেই থাকবেন আমার মেয়ের সব থেকে কাছের মানুষ হচ্ছে ওর সামিয়া। সামিয়া হচ্ছে আমার মামার মেয়ে। তো আমার মেয়ে আর সামিয়া এই দুইজন প্রায় সেম এজ, হয়তো এক বছরের ছোট বড়। এছাড়াও মামার আরও দুইটা মেয়ে আছে, সুরাইয়া আর হচ্ছে সাফিয়া। বর্তমানে সাফিয়া সবার ছোট, এই কারণে ওই এখন সব থেকে বেশি মাতিয়ে রাখে মামার বাড়ি। আমার মেয়েটা সব থেকে বেশি খুশি হয় যদি বলি সামিয়ার বাড়ি যাচ্ছি, এর থেকে ওর কাছে আর খুশির কিছুই নেই। এই যে এখানে নানি সকালবেলা খিচুড়ি রান্না করেছিল, এটা খিচুড়ি কম তেহারি ছিল, বেশ ভালো লেগেছে খেতে। নানির হাতের রান্না কি খারাপ হতে পারে বলুন তো? আর এই যে নানুর পুকুরে কিন্তু বেশ ভালোই মাছ হয়েছে, রুই মাছ, মানে বিভিন্ন ধরনের পোনা মাছ আছে। আর নানির হাতের এই চাটা, এটা তো আমার খেতেই হবে। এই লোকটা সোনপাপড়ি বিক্রি করে, কিন্তু উনি আসলে বিক্রির উদ্দেশ্যে বের হয় না, যে যা টাকা দেয় দিলে দিল, না দিলে না দিল, কিন্তু উনি যাকে সামনে পাবে তাকেই সোনপাপড়ি দিবে। আমি আবার এই নানুটার কাছ থেকেও সোনপাপড়ি কিনে নিলাম। আর বাচ্চারা তো ছুটে চলে এসেছে সোনপাপড়ি খাওয়ার জন্য। অনেক নামি দামি ব্র্যান্ডের সোনপাপড়ি আছে যেগুলোতে এত পরিমাণ এলাচ, মানে কেমন একটা গন্ধ হয়, আর এটা একদম পিওর সোনপাপড়ি, এতে উনি কোনো মশলাই ব্যবহার করে না। আমার নানুর অবস্থা দেখে বুঝতেই পারছেন যে সে কতটা খায়, না খেতে খেতে একদম মানে কি বলবো এতটাই দুর্বল। নানি সবসময় আমার নানুর পিছন পিছন থাকে। পুকুরে গোসল করতে এসেছিল, এই জন্য নানিও সাথে আসছে। গোসল করার আগে নানু মাছগুলোকে দেখছিল, আর নানুকে দেখে যেন মাছেরা সবাই মানে বলছে যে আমাদেরকে খাবার দাও, আমাদের খিদে লেগেছে। তো নানু আবার এখানে খাবার মাখিয়ে মাছগুলোকে দিয়ে দিচ্ছে। আমি যতবারই নানার বাড়িতে যাই আমার মনে হয় কি দিনটা যদি আরেকটু লম্বা হতো, কিন্তু দেখতে দেখতেই সময়টা ফুরিয়ে যায়। আমি পুজোর ছুটিতে আবার যাব। এইদিকে তো মামি রান্না বান্নায় ব্যস্ত, আর আমার মামির হাতের রান্না কি বলবো, যা রান্না করে তাই ভালো লাগে। আসলে এরা সবাই পাকা রাঁধুনি, যেভাবেই রান্না করুক, যে মশলা দিয়েই রান্না করুক, খেতে একদম ওয়াও হয়। তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।